Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। অযোগ্য স্কুল সার্ভিস কমিশন এমনিতে অযোগ্য ছিল, চুরি করেছে, চুরি স্বীকার করেছে, এবার অসুস্থ হয়ে পড়েছে, কোমায় চলে গেছে, আইসিইউতে ভর্তি, এদেরই দায়িত্ব দেওয়া হয়েছে। আবার পারছে না, পারছে না, পারছে না, এত চাপ সহ্য করতে এই বিল্ডিংয়ের আধিকারিকরা আর পারছে না। জাস্টিস গাঙ্গুলি একটা টাইম প্রথমবার যখন বলেছিল যে প্যারামিলিটারি নামিয়ে এটাকে আটকাও, তখন খুব বিস্ময়, গোটা পশ্চিমবঙ্গ ভাবছিল কি হবে, কি হয়েছে। 26,000 চাকরি বাতিল হয়ে গেছে, যোগ্যদের চাকরি চলে গেছে এই চোর কমিশনের জন্য। এত প্রেশার নিতে পারছে না। C D 9 10 11 12 যোগ্যরা অযোগ্যরা ফ্রেশাররা চেপে চুপে দিয়ে এ কমিশন শেষ পুরো। মানে এদের মাথা কতটা খারাপ হয়ে গেছে আপনারা দেখলে, মানে একটা সামান্য নোটিশ পর্যন্ত এরা ঠিকভাবে দিতে পারছে না, গুলিয়ে তালগোল পাকিয়ে ফেলছে এখানে। না যোগ বিয়োগ ঠিক আছে, না কোনটা কি, মানে ধরে নিন এখন যদি কেউ বলে A plus B whole square, এটা বাংলার একটা কোনো একটা টপিক, বিশ্বাস করবেন? করবেন না তো। বাট এখানে আপনাকে করতে হবে, তার কারণ এরা এই ধরনের জিনিস করেছে, এরা পারছে না, হাফ ছেড়ে বাঁচতে পারলে মানে অনেক কষ্টে এরা হয়তো ভাবছে যে কেন এই চাকরিটা নিলাম, তার থেকে ব্যবসা করে খেয়েও হয়তো লোকের এত গালমন্দ খাওয়া লাগতো না। সিদ্ধার্থ শঙ্কর মজুমদার চেয়ারম্যানের কত ভালো লোক কিন্তু ফ্যাসাদে পড়ে গেছে। এই সরকার, এই কমিশন, এই এডুকেশন ডিপার্টমেন্ট ফ্যাসাদে ফেলে। দেখুন একটা অসুস্থ কেন বলছি একবার একটু দেখুন। আজকে নন টিচিং স্টাফের সিলেবাস দিচ্ছি, group D syllabus, written examination 40 number out of 40। আগে আপনাদের প্রথম ডিসক্রিমিনেশন যোগ বিয়োগটা দেখায় কোথায় ভুল। তো general awareness, GK general awareness যেটা রয়েছে 20 নাম্বার মেনে নিলাম, 20 কোনো আপত্তি নেই। ফুল মার্কস আবার বলছি 40, ক্লার্কের ক্ষেত্রে 60, এক্ষেত্রে কিন্তু 40। তো জেনারেল অ্যাওয়ারনেস এখানে 20 নাম্বার। তো বেসিক্যালি আর 20 নিশ্চয়ই আর দুটো ধাপে হবে, এখানে ইংলিশ নিয়ে এটুকু জেনে গেছেন। দেন লজিক্যাল রিজনিং, তো রিজনিং এখানে 10 নাম্বারে দিল, তাহলে 20 আর 10 কত হলো বস? 30 নাম্বার। বেশ ভালো কথা, একটু নিচে চলে যাই, 20 10 30 কিন্তু হয়ে গেল বস, আর বড় জোর কত হবে ওখানে ফুল মার্কস 40। দেখুন নিচে জেনারেল অ্যাওয়ারনেস আবার 20, কত হলো 50 নাম্বার। আর জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে অ্যাভারেজ, পার্সেন্টেজ, লসাগু গসাগু, সত্যি মানে অযোগ্য একটা কমিশন, আর অযোগ্য হচ্ছে সিদ্ধার্থ শঙ্কর মজুমদার, একটা ভেসে গেছে বিপদে, মানে হাসি ছাড়া কিছু পাচ্ছে। সিরিয়াসলি বলছি, 40 নাম্বার। আর এখানে অ্যাভারেজ, এলসিএম, এলসিএফ এগুলো সব নাকি এগুলো হচ্ছে অনুপাত সমানুপাত সিম্পল ইন্টারেস্ট, এগুলো সব জেনারেল অ্যাওয়ারনেসের কোশ্চেন। মানে এই হচ্ছে ব্যাপার। মানে একবার ভাবুন গোটা SSC অফিসের অবস্থা একবার, হ্যাঁ, মানে অসুস্থ কমিশন, মানে এরা যোগ বিয়োগ বিষয় কিচ্ছুটি আর মনে রাখতে পারছে না। যে ব্যাটাই লিখেছে টাইপ, ওরা টাইপিং মিস্টেক বলে কালকে হয়তো করিয়ে নাম দিতে এই ভিডিওটা দেখার পর, ভিডিও ভুল হয়ে গেছে স্যার, এটা ভুল, প্রথম নোটিশটাই ভুল, সিলেবাসটাই গন্ডগোল। হ্যাঁ, মানে ভাবুন একবার, মানে নন টিচিং স্টাফ যাদের চাকরি, মানে এই যে টোটাল যে জাতাকল, এখানে কিন্তু নন টিচিংয়ের চাকরিগুলো গেছে। স্কুলে মাস্টার টাস্টার তারা কিন্তু সব স্কুলে আছে, 31শে ডিসেম্বর পর্যন্ত স্যালারি পাচ্ছে, স্যালারি যার যার তার তার আছে, তো তারা তো বেঁচে গেছেন, তারা আবার অনেকে রিজয়েন করবেন, যারা পাবে না তাদের আলাদা ব্যাপার, বাট তাদের একটা অন্তত ঠেকনা আছে। কিন্তু মরেছে হচ্ছে এই স্কুলের সিডিগুলো। মানুষ হিসেবে না, সুপ্রিম কোর্ট দেখলো, আর এই মাস্টার যারা চাকরি পেয়েছে এরা এই ব্যাপারটাকে ওখানে ফোরকাস্ট করিয়েছে যে পার্সেন্টেজ, মাস্টারদের মানসিকতাটা ভাবুন। হাসি পাচ্ছে যে একই সমাজে সহনাগরিক, সিম্প্যাথি নেই কারো, নিজেদেরটা বুঝে নিতে পারলেই হলো। সিডিকে পিষে দিল এই মাস্টাররা মেরেছে, আর কেউ মারেনি। এই পার্সেন্টেজ এত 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 কারাপশান, এরা এই কম্বিনেশনটা এরা তুলেছে। এরা একসাথে প্রথম এসএলপিতে যায়নি, প্রথম ইন্টেনশন কন্টেনশন এটাই ছিল যে ওদের পার্সেন্টেজ বেশি, আমাদের পার্সেন্টেজ কম, আমাদের 8.5%, 5% what ever. দুর্নীতি আবার পরিমাপ করছে, বাট যে তুলাযন্ত্র পরিমাপ করছে সে তুলাযন্ত্রটাই কেউ মানেনি। যাই হোক, গোটা বিষয় চলছে সহনাগরিক নাগরিকদের সাথে বিড়ম্বনা, সেখানে স্কুল সার্ভিস কমিশন যোগ বিয়োগ ভুল ভাল বিষয় সম্পর্কে কোনো আইডিয়া নেই, এটা নোটিশ থ্রো করে দিল যে গ্রুপ ডির এই ক্লার্কেরটা দেখলাম মোটামুটি ঠিক আছে, তবু ওখানে কিছু চেঞ্জেস এসছে, পরবর্তী সেখানে মডিফিকেশন হতে পারে। বাট আমি বলছি যে কোন ধরনের পাতার দাম কি সস্তা হয়ে গেল, যেখানে সেখানে পাতা পাওয়া যাচ্ছে? কী করছে আমাদের যারা ইচ্ছে আছে বিভিন্ন পুলিশ অফিসার আধিকারিকরা, খুঁজে পাচ্ছে না। হ্যাঁ, যাই হোক, এই ছিল গুরুত্বপূর্ণ একটা ভিডিও, একটা আপডেট আপনাদের দিলাম যে এই ধরনের জিনিস এরা করছে, বা সিলেবাস লঞ্চ করেছে, ম্যাথমেটিক্সের ওখানে রেখেছে 10, মানে এটাকে যেটি কারেকশন হতো তাহলে ম্যাথমেটিক্স 10, রিজনিং 10 আর জেনারেল অ্যাওয়ারনেস 20। কারেন্ট অ্যাফেয়ার্সটা মেবি হয়তো সেই অর্থে তুলে দিল, গতবার যে কারেন্ট অ্যাফেয়ার্সটা ছিল তো চেঞ্জেস হয়েছে আরও সোজা সিম্পলি, মানে গত বছর এটা 45+ পাচ্ছিল, এবছর 40+ পাস প্লাস একাডেমিক, একাডেমিক মানে একাডেমিক না, সরি এক্সপিরিয়েন্স, একাডেমিক এখানে নেই। গোটা বিষয় নিয়ে আমরা খুব দ্রুত একটা যখন পূর্ণাঙ্গ গোটা বিষয়টা আসবে আমরা এর উপরে একটা বেস করে একটা সুন্দর একটা ভিডিও বানিয়ে দেবো, তাতে বুঝতে পারবেন যে গোটা বিষয়টা এটা কারেকশন হোক, দেন এর পরবর্তী ক্ষেত্রে আমরা জানিয়ে দেবো যে অসুস্থ কমিশন একটু সুস্থ হয়নি। আর আপনার চিঠি পাঠান প্রত্যেকে, গেট অল সুন বলে লাগেরও মুন্না ভাই, এরকম কিছু একটা সিনেমা ছিল, তো গেট অল সুন বলে পাঠিয়ে দিন না চেয়ারম্যানকে, আপনি সুস্থ হন মশাই, তারপরে শুধু নোটিশ টোটিশ দেবেন, একটু ঠান্ডা হন। অ্যাকচুয়ালি কত নেবে, মানে আর চাপাচাপিতে শেষ হয়ে যাচ্ছে, তো বোঝাই যাচ্ছে না একদম এরকম নোটিশ। যাই হোক, এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।